যে কোনো মুহূর্তে বাংলাদেশে বড় একটা ঘটনা ঘটবে, বাংলাদেশকে সতর্ক করলেন ডোনাল্ড ট্রাম্প। এইদিকে আওয়ামী লীগ মাঠে নামা শুরু করে দিয়েছেন, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমেরিকা অথবা যুক্তরাজ্য, আমি দেখছি তারা যখন কোনো সতর্কবার্তা দেয় কোনো দেশে, এরপরে কোনো কিছু ঘটে। সর্বশেষ যুক্তরাজ্যের একটা সতর্কবার্তা ছিল যে বাংলাদেশে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। আওয়ামী লীগের হঠাৎ করে রাজপথে মিছিল বড় হওয়া, বিএনপির নির্বাচনকে কেন্দ্র করে রাজপথে নামার ঘোষণা, জামাতও থমকে আছে, ভারতের সাথে একটা বৈরী সম্পর্ক, মিয়ানমারের আরাকান গোষ্ঠী আমাদেরকে গুতাচ্ছে, সবকিছু মিলাইয়া দেশি বিদেশি যে কোনো একটা ঘটনা আমার কাছে মনে হচ্ছে ঘটবে।
খুলনা নগরে সাত সকালে ঝটিকা মিছিল করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে পুলিশ রীতিমতো তৎপর এবং দিশেহারা অবস্থা। হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জায়গা থেকে ঝটিকা মিছিল বের হচ্ছে।
দর্শক, আওয়ামী লীগের ঝটিকা মিছিল থামানোই যাচ্ছে না। একের পর এক আওয়ামী লীগ মিছিল করছে, যাতে করে সরকার এবং বিশেষ করে এনসিপির মাথা ব্যথা হচ্ছে।
আওয়ামী লীগের অবস্থাটা হচ্ছে এরকম, মানে সরকার যতই তারা লুকাইতে চায়, ঢাকতে চায়, মারতে চায়, বিদায় করতে চায়, আওয়ামী লীগ ততই উজ্জ্বল হয়ে ওঠে, ততই বেরিয়ে আসে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, বাংলাদেশকে সতর্ক বার্তা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কারণ বাংলাদেশের অবস্থা ভালো না, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আওয়ামী লীগ ধীরে ধীরে মাঠে নামা শুরু করেছেন। তাদের মিছিলে এখন 200 থেকে শুরু করে এখন হাজার হাজার মানুষ উপস্থিত হচ্ছে। তাই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কঠিনভাবে সতর্ক করেছেন বাংলাদেশকে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সামনে আমাদের বাংলাদেশে কি হতে চলেছে, কেন আমেরিকা থেকে বাংলাদেশকে সতর্কবার্তা পাঠানো হলো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমেরিকা অথবা যুক্তরাজ্য, আমি দেখছি তারা যখন কোনো সতর্কবার্তা দেয় কোনো দেশে, এরপরে কোনো কিছু ঘটে। সর্বশেষ যুক্তরাজ্যের একটা সতর্কবার্তা ছিল যে বাংলাদেশে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। আমাদের সতর্কতা ছিল ভারতের সাথে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে অথবা পার্বত্য অঞ্চলে অথবা ইসকন ইস্যুতে, কিন্তু ঘটনা ঘটলো ধানমন্ডি 32-এ। ঘটলো কিনা, এটা কিন্তু একটা আলোচিত ঘটনা ছিল। এর মাঝখানে এবার মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ করে গতকালকেই তারা একটা আপনার বিবৃতি দিয়েছে বাংলাদেশকে নিয়ে সতর্কবার্তা, লেভেল 3 স্তরের, মানে লেভেল 3 লেভেলের একটা সতর্কবার্তা জারি করেছে। বাংলাদেশের চলমান নাগরিক অস্থিরতা, অপরাধ এবং সন্ত্রাসবাদের ঝুঁকি উল্লেখ করে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশ ভ্রমণে ত্রিস্তরীয় অথবা লেভেল 3 সতর্কবার্তা জারি করেছে। তো কেন বলা হয়েছে যে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় ভ্রমণকারীদের তাদের ভ্রমণ পরিকল্পনা পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়েছে। তথ্যসূত্র যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট লেভেল 3 এবং লেভেল 4 যে স্টেট ডিপার্টমেন্ট আছে তারা বলছে, যদিও 24 সালের অন্তর্বর্তী সরকার গঠনের পর দেশের সংঘর্ষ অস্থিরতা কিছুটা কমেছে, রাইট now মাঝখানের তুলনায় একটু বেটার আছে, তবুও পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে।
দেশ জুড়ে হঠাৎ বিক্ষোভ বা সহিংসতার সম্ভাবনা দেখা দিচ্ছে বা আছে। শান্তিপূর্ণ জমায়েতও মুহূর্তে সহিংস হয়ে উঠতে পারে, যা মার্কিন নাগরিকদের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। এছাড়া রাজধানীর বড় শহরগুলোতে পকেটমারি, ডাকাতি হামলা, মাদক পাচারের মতন অপরাধের ইস্যুটাও এখানে রাখা হয়েছে। এছাড়া আমাদের পার্বত্য অঞ্চল নিয়েও তারা একটা নোট দিয়েছে। আমার মনে হয় যে এবারের ঘটনাটা পার্বত্য অঞ্চল দিয়েই ঘটবে। ভারতের সাথে আমাদের যে বৈরী সম্পর্ক রাইট now, পার্বত্য অঞ্চল নিয়ে তাদের যে বিভিন্ন বক্তব্য, বা বাংলাদেশে ঢুইকেও দেখলাম কৃষককে ধরে নিয়ে গেছে তাদের দেশের নাগরিক, এগুলো নিয়ে আমাদের সরকার আবার এখন একটু চুপচাপ, কথা বলে না। তো এখানে বিভিন্ন ধরনের হুমকি আছে, পাহাড়ি কেএনএফ থেকে শুরু করে কুকি চিন সহ আরো অনেক ধরনের সংগঠন, তারা কিন্তু অস্তিত্ব আস্তে আস্তে খুঁজে পাচ্ছে। বিশেষভাবে তারা বলছে যে বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এই অঞ্চলে লেভেল 4 এর ভ্রমণের সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। তার মানে এটা ওভার সিরিয়াস। এই অঞ্চলের সশস্ত্র সহিংসতা, সন্ত্রাসবাদ, অপহরণ এবং বিচ্ছিন্নতাবাদী হামলার ঝুঁকি থাকায় মার্কিন নাগরিকদের জন্য পুরোপুরি ভ্রমণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আপনি বুঝতে পারছেন, লেভেল 1 হচ্ছে হালকা, লেভেল 3 4 হচ্ছে একটা ফাইনাল স্টেপ, যেটা চট্টগ্রামের ক্ষেত্রে লেভেল 4 আর সারা বাংলাদেশে লেভেল 3 দেওয়া হয়েছে। বলা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অপহরণের অধিকাংশ ঘটনাই পারিবারিক বিরোধ এবং ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে ঘটে। এসব এলাকায় গুলি বিস্ফোরণ, সহিংস রাজনৈতিক কর্মসূচির মতন ঘটনাও ঘটে থাকে। এখানে স্টেট ডিপার্টমেন্ট একটা খোঁচা কিন্তু মাইরা দিচ্ছে, এটা খেয়াল করেন কিনা আমি জানি না। I repeat, আমি আবার বলি, তাহলে আপনাদের আবার কানে আটকাবে। বলছে যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের অপহরণের অধিকাংশ ঘটনাই পারিবারিক বিরোধ বা ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে ঘটে। এই শব্দটা একটা পেচকি মারা শব্দ। আচ্ছা, এসব এলাকায় গুলি, বিস্ফোরণ এবং অনেক ধরনের ঘটনাই ঘটছে। তবে কক্সবাজার এবং সিলেটের বেলায় তাদের বক্তব্য হচ্ছে যে নিষেধাজ্ঞা নেই। তবে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকেও একটা কিন্তু নোট দেওয়া আছে যে পূর্ব অনুমতি নিতে হবে। তো সবকিছু মিলিয়ে এখানে বেশ কয়েকটা পারসেপশন আসতে পারে, যেমন ধরেন আওয়ামী লীগের হঠাৎ করে রাজপথে মিছিল বড় হওয়া, বিএনপির নির্বাচনকে কেন্দ্র করে রাজপথে নামার ঘোষণা, জামাতও থমকে আছে, ভারতের সাথে একটা বৈরী সম্পর্ক, মিয়ানমারের আরাকান গোষ্ঠী আমাদেরকে গুতাচ্ছে, সবকিছু মিলাইয়া দেশি বিদেশি যে কোনো একটা ঘটনা আমার কাছে মনে হচ্ছে ঘটবে।
আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে পুলিশ রীতিমতো তৎপর এবং দিশেহারা অবস্থা। হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জায়গা থেকে ঝটিকা মিছিল বের হচ্ছে, খুলনা থেকে, ঢাকা থেকে, তারপরে চট্টগ্রাম থেকে, এবং আরো দিনকে দিন বাড়ছে। যত বেশি ঝটিকা মিছিলের তৎপরতা বাড়ছে, পুলিশ রীতিমতো দিশেহারা অবস্থা। তারা খুঁজে বেড়াচ্ছে যে কারা মিছিল করলো, কিভাবে করলো। এখন এই ঝটিকা মিছিল প্রতিরোধ করা খুব কঠিন, এটা অনেকটা গেরিলা কায়দায়, মানে এমন এমন যেমন একটা চট্টগ্রামে একটা মিছিলের সময় শুরু থেকে শেষ পর্যন্ত সেটা হিসাব করেছে প্রথম আলো 1 মিনিট 11 সেকেন্ড। 1 মিনিট 11 সেকেন্ডের মধ্যে একটা মিছিল যদি হয়ে যায় এবং দ্রুত এটা ফেসবুকের সেটা মানে ভিডিও চিত্র আকারে ফেসবুকে চলে আসে, এটা কেমনে ঠেকাবে? তারপরে দক্ষিণ গেট থেকে আওয়ামী লীগ কার্যালয়, সব মিলে 3-4 মিনিট। এই সময়ের মধ্যে পুলিশ খবর পেয়ে সেই জিনিসগুলিকে প্রতিরোধ করা তো কঠিন। খুলনাতে আজকে একইভাবে ঝটিকা মিছিল, এখন ঝটিকা মিছিল আতঙ্কে পুলিশ। সর্বশেষ যে খবর সেটা হচ্ছে খুলনায়, খুলনা নগরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, নেতা কর্মীদের খুঁজছে পুলিশ। রোববার সকাল 7:30টার দিকে, দেখেন 7:30, তাও টাইমটা দেখেন, 7:30টায় তো তখন অনেকে ঘুমে থেকে ওঠে না। 7:30টার দিকে জিরো পয়েন্ট এলাকায় আওয়ামী লীগ খুলনা জেলা শাখা ব্যানারে তারা এই মিছিল করেন। আওয়ামী লীগের প্রথম কোনো কর্মসূচি 5ই আগস্টের পর 8 মাসের মাথায় খুলনায় প্রথম পা রাখলো। অথচ গত 15 বছরে কোনো বিরোধী দল এক মুহূর্তের জন্য বেরোতে পারেনি এই আওয়ামী লীগের দাপটে। এখন তারা নিজেরাই 8 মাস পরে একটা ঝটিকা মিছিল করলো। সকালে ওই মিছিলের ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ভিডিও এবং ছবি দেখা যায় একদল লোক ব্যানার নিয়ে জিরো পয়েন্ট এলাকায় বিক্ষোভ করছে। ব্যানারে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার ছবি। এই সময় শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা ফিরবে আবার বীরের বেশে প্রভৃতি স্লোগান দেওয়া হয়। আওয়ামী লীগের নেতাদের কেউ কথা বলতে রাজি হয়নি। তবে ডুমুরিয়া উপজেলা আওয়ামী লীগের এক নেতা বলেন, আমাদের নির্দেশনা ছিল মিছিলে পরিচিত কোনো মুখ থাকবে না, এই কারণে উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের অপরিচিত নেতাকর্মীদের দিয়ে মিছিল করানো হয়েছে। জিরো পয়েন্ট এলাকাটি খুলনা মেট্রোপলিটন পুলিশের হরিণটানা থানার মধ্যে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালিল বাশার বলেন, হঠাৎ গাড়ি থেকে নেমেই ঝটিকা মিছিল করে পালিয়ে গেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সকালে দিক হয় এই সময় রাস্তাঘাট অনেকটা ফাঁকা ছিল, পুলিশ মিছিলকারীদের আটক করতে তৎপর আছে। তো এই হচ্ছে অবস্থা। এখন গেরিলা কায়দায় আওয়ামী লীগ একটা যে গণতান্ত্রিক রাজনৈতিক দল ছিল, এখন আছে এটা বলবো না, 5ই আগস্টের মধ্য দিয়ে একটা ফ্যাসিবাদী দল এবং শাসন উৎখাত হয়েছে, ফলে এটা গণতান্ত্রিক দল কিনা বলা মুশকিল। তবে এখন তারা গণতান্ত্রিক কায়দায় মিছিল করছে, কিন্তু সেটা আবার গেরিলা কায়দায় ঝটিকা মিছিল যেটার নাম বলা হচ্ছে। এখন তারা সংগঠিত হচ্ছে, মানে সময় তো অনেক, মানে এতদিন প্রায় 8 মাস বসে থাকাটাও তো এটা চরম ব্যর্থতা যে এত দাপট, এখন একটা ঝটিকা মিছিল বের করতে পারে না, তো কোথাও 20, 30, 50 জন মিলে তারা করতেছে। দেখা যাক, এখন এই বিষয়ে পুলিশও তৎপর। এখন এটা তারা কি অনুমতি পাবে? যেহেতু আওয়ামী লীগ এখন নিষিদ্ধ হয়নি, ফলে আইন অনুযায়ী এটা মিছিল করলে দণ্ডনীয় অপরাধ সেটা না, বরং এই মিছিল যদি বাধাগ্রস্ত করা হয় পরে ইন্টারন্যাশনাল কমিউনিটি বলবে যে সবার সভা সমাবেশের অধিকার দিতে হবে, কিন্তু এই অধিকার তো জনগণ আসলে কেড়ে নিয়েছে এবং এটা যুক্তিসঙ্গত যে এমন একটা ফ্যাসিবাদী শাসন ছিল যে শাসনটা দমন করতে শত শত মানুষ, হাজার হাজার মানুষ বুকের রক্ত দিতে হয়েছে। এখন যেই দলকে উৎখাত করতে যে মানুষ বুকের রক্ত দিল, সেই দল কি গণতান্ত্রিক অধিকার পাবে কিনা সেটাও এখন সরকারের বা দেশের মাথা, তারা নীতি নির্ধারক, তারা এখন সিদ্ধান্ত।
দর্শক, আওয়ামী লীগের ঝটিকা মিছিল থামানোই যাচ্ছে না। একের পর এক আওয়ামী লীগ মিছিল করছে যাতে করে সরকার এবং বিশেষ করে এনসিপির মাথা ব্যথা হচ্ছে। এনসিপির সঙ্গে এবার দেখলাম গণ অধিকার পরিষদেরও মাথা ব্যথার কারণ হলো আওয়ামী লীগের মিছিল। এবং আওয়ামী লীগের মিছিল কেন থামানো যাচ্ছে না, এই মিছিল থামাতে না পারলে কি হবে, সেই পরিণাম, সেই ভয়াবহ পরিণামের কথাও সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার যে বেআইনি আদেশ, পুলিশকে যে বেআইনি আদেশ দিয়েছেন তিনি আওয়ামী লীগের মিছিলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, নতুবা পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সেটা নিয়ে তুমুল সমালোচনা তৈরি হয়েছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা সেই কথা থেকে ফিরে আসবেন কিনা সেটা নিয়েও আলোচনা হচ্ছে। সব মিলিয়ে আওয়ামী লীগের মিছিল কোন দিকে যাচ্ছে, আওয়ামী লীগের শোডাউন কোন দিকে যাচ্ছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও প্রজাপতির কার্যক্রম আপনারা দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগের শোডাউন, আওয়ামী লীগের মিছিল কোনোভাবেই থামানো যাচ্ছে না। আজকে সকাল 7টায়, 7 সকালে খুলনাতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখা গেছে এবার ঢাকার বাইরে, এবং তারপরে পুলিশ আবার ব্যতিব্যস্ত হয়ে গেছে। আওয়ামী লীগের খুলনা অঞ্চলের নেতাকর্মীদের ধরতে অভিযান শুরু করেছে, পুলিশ তাদের খুঁজছে, এমন খবর গণমাধ্যম দিচ্ছে। এবং আওয়ামী লীগের খুলনাতে 7 সকালে এই ঝটিকা মিছিল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক লেখালেখি হচ্ছে। এই লেখালেখির মধ্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি ফেসবুকে একটা ভয়াবহ পোস্ট দিয়েছেন। সেই পোস্টে একটা আতঙ্ক তৈরি হয়েছে তার মনে, আওয়ামী লীগকে না থামানো গেলে কি ভয়াবহ পরিণতি হবে সবার, সেই কথা তিনি লিখেছেন। সেই প্রসঙ্গে একটু পরে আসছি, তার আগে বলি যে আওয়ামী লীগকে সরকারের বিশেষ অভিযানের কথা বলেও থামানো যাচ্ছে না। অপারেশন ডেভিল হান্টের কথা আমরা এর আগে শুনেছি। এরপর দুদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বললেন যে আওয়ামী লীগের মিছিল থামাতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে এবং কোনো পুলিশের যদি গাফিলতি দেখা যায় তাহলে সেই পুলিশের বিরুদ্ধেও বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ তাকে ওএসডি করা হবে, চাকরিতে সমস্যা হবে, বহু কিছু হবে। আওয়ামী লীগের দোসর হিসেবে অনেকের চাকরি চলে যেতে পারে, এরকম আশঙ্কাও করা হচ্ছে। এবং সেটাকেই বলা হচ্ছে বেআইনি আদেশ। এরকম বেআইনি আদেশ স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী দিতে পারেন না, এমন আলোচনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল বেগে চলছে। কারণ হিসেবে বলা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ দল নয়, আওয়ামী লীগের মিছিল সমাবেশের উপরে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, কোনো নোটিশ, কোনো বিশেষ বার্তা দেওয়া হয়নি, সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা দেওয়া হয়নি। তার মানে আওয়ামী লীগ একটা বৈধ দল। আওয়ামী লীগ ছাত্রলীগ হলে সেটা ভিন্ন কথা, নির্বাহী আদেশে ছাত্রলীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের ব্যানারে কোনো কার্যক্রম এখনও বেআইনি নয়। সুতরাং এই বেআইনি নয় যেটা, সেটাকে বেআইনি হিসেবে ওপেন ঘোষণা দিলেন যখন স্বরাষ্ট্র উপদেষ্টা, সেটারই সমালোচনা হচ্ছে। বলা হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে এত সমালোচনা, কিন্তু তাদের শাসন আমলেও আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী গোপনে গোপনে বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন অভিযান পরিচালনা করলেও প্রকাশ্যে কখনো এ ধরনের কথা বলেননি কিংবা বলার সাহস পাননি যে বিএনপি জামাতের কর্মীদের তোমরা ধরো, ধরে ধরে গারদে ভরো, যদি ধরতে না পারো তোমাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। পুলিশকে এই ধরনের কোনো কথা আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রীও বলার সাহস পাননি। সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকার, যাকে নিরপেক্ষ সরকার বলা হচ্ছে, সেই নিরপেক্ষ সরকার কিভাবে পুলিশকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে পারে কিংবা করতে চান, সেই প্রশ্ন চতুর্দিকে উঠেছে। সেই প্রশ্নের সমাধান আমরা পাবো কিনা জানি না, তবে রাশেদ খানের এই পোস্ট খুবই গুরুত্বপূর্ণ এবং আওয়ামী লীগকে ঠেকাতে না পারলে কী ধরনের আতঙ্কের মধ্যে তারা রয়েছেন সেটা তিনি এই পোস্টে লিখেছেন।
পোস্টটি একটু পড়ে শোনাই আপনাদের। খুলনায় আজকে সকাল 7টায় আওয়ামী লীগ বিশাল মিছিল করেছে। দিন যত যাচ্ছে আওয়ামী লীগের মিছিলের সারি তত বড় হচ্ছে। সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব, ভোটের রাজনীতির মারপ্যাচ ও বিদেশিদের সহায়তায় খুব শীঘ্রই রাজনীতিতে প্রাসঙ্গিক হতে যাচ্ছে আওয়ামী লীগ। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে ন্যূনতম বোঝাপড়া ছাড়া আওয়ামী লীগের ফেরানো কেউ থামাতে পারবে না। আওয়ামী লীগ কোনো ছোট শক্তি নয়। যদি আওয়ামী লীগকে ছোট ভেবে ধাক্কা দিবেন না মনে করেন, তাহলে আওয়ামী লীগ সংগঠিত হয়ে এমন ধাক্কা দিবে তখন সকলে পিষ্ট হয়ে যাবেন। সুতরাং বাঁচতে চাইলে ঐক্য, নইলে হবে পিষ্ট, নইলে হবেন পিষ্ট। আওয়ামী লীগ ফিরতে পারলে রবে না কিছু অবশিষ্ট। শেষের দুই লাইন তিনি ছন্দ মিলিয়েও লিখেছেন এবং সেখানে তিনি ভয়ের কথা লিখেছেন। আওয়ামী লীগকে ফিরতে দিলে আওয়ামী লীগ কারও অস্তিত্ব রাখবে না, এমন ভয় রাশেদ খানের মনে বিরাজ করছে। রাশেদ খানের মনে শুধুমাত্র বিরাজ করছে এমনটা নয়, আমরা এনসিপির নেতাদের মনেও এরকম আশঙ্কার ব্যাপার দেখেছি এবং স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টার চোখে মুখে ভাষ্যেও এরকম আতঙ্ক দেখেছি, যে কারণে তিনি পুলিশকে নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগের মিছিল ঠেকাও, নতুবা তোমাদের চাকরিতে সমস্যা হবে। আদতে কি হচ্ছে? আওয়ামী লীগের মিছিল কি সরকার এভাবে ঠেকাতে পারবে? কিংবা আওয়ামী লীগের মিছিল ঠেকাতে হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া আর কোনো উপায় কি সরকারের হাতে রয়েছে? বৈধ উপায় কি রয়েছে? বৈধ উপায় আমার মনে হয় নেই। তাহলে সরকার কোন পথে হাঁটবে? আর যাদের মনে এই আতঙ্ক দেখা দিচ্ছে তারাই বা কোন কার্যক্রম হাতে
মানে সরকার যতই তারা লুকাইতে চায়, ঢাকতে চায়, মারতে চায়, বিদায় করতে চায়, আওয়ামী লীগ ততই উজ্জ্বল হয়ে ওঠে, ততই বেরিয়ে আসে, ততই জানান দেয়। এখন এই কথাগুলো কেন বললাম, যেমন আজ রোববার সকাল 7:30টায় আমরা দেখলাম খুলনার জিরো পয়েন্ট এলাকায় মিছিল করেছে আওয়ামী লীগ। অথচ সরকার, আওয়ামী বিরোধীরা সবাই বলছে আওয়ামী লীগকে নামতে দেওয়া হবে না, নামলেই খবর আসছে, কিন্তু দেখা যায় যে তারা নামছে। এবং 5 আগস্টের পর এই প্রথম কর্মসূচি পালন করলো খুলনায় তারা, এবং এই মিছিলের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন একদম ভাইরাল হয়ে গেছে। ছবিতে দেখা যায় যে ব্যানারে বঙ্গবন্ধু শেখ হাসিনার ছবি এবং মিছিল করে তারা স্লোগান দিচ্ছে, হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাসিনার সরকার বারবার দরকার, এরকম স্লোগান। এখন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ তার নতুন কৌশল নিয়েছে, তারা মিছিল করছে এবং সেই মিছিলে যে স্থানীয় কিছু অপরিচিত মুখ আছে তাদেরকে নিয়ে তারা মিছিল করছে, পরিচিত মুখ আনছে না, যে তাদের ব্যক্তিগত হুমকির কারণে। এবং এই জন্য উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের যেসব কর্মী আছেন যারা আননোন, তাদেরকে দিয়ে তারা এখন মিছিল করাচ্ছে। এখন পুলিশ বলছে যে হঠাৎ গাড়ি থেকে নেমে মিছিল দিয়েই তারা পালিয়ে গেছে এবং রাস্তাঘাট তখন ফাঁকা ছিল এবং মিছিলকারীদের আটক করার জন্য তারা তৎপর রয়েছে। এখন কয়েকদিন আগে সরকার পুলিশের উপর চাপ প্রয়োগ করে বলছে যে আওয়ামী লীগের মিছিল প্রস্তুতি যদি আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য সেটা প্রতিহত করার জন্য অবহেলা দেখান তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন সরকারের হুমকিতে পুলিশ তটস্থ, কিন্তু আওয়ামী লীগকে থামানোই যাচ্ছে না। খোদ রাজধানীতেও মিছিল করছে এবং এই আওয়ামী লীগ বিরোধীরা, বিশেষ করে বৈষম্য বিরোধী যারা নাগরিক, তারা বলছে যে সরকারের নীরবতার কারণে আওয়ামী লীগের মিছিল ক্রমশই দীর্ঘ হচ্ছে, এটা তাদের চিন্তার কারণ।
এখন এটা নিয়ে শুধু সরকার নয়, ভয়ে আছে নাগরিকরা, জামাতরা, বিএনপিরা সবাই, মানে কখন আওয়ামী লীগ নেমে আসে। কিন্তু এখানে প্রশ্ন দেখা দিয়েছে যে আওয়ামী লীগ হচ্ছে একটি বৈধ সংগঠন, তার সাংবিধানিক রাইট আছে, অধিকার আছে যে সভা সমাবেশ করার, কিন্তু সেটা খর্ব করা হচ্ছে কেন? এখন আওয়ামী লীগকে তারা মানতে পারতেছেন না, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেন, কিন্তু আবার নিষিদ্ধ করছেন না, তাহলে কথা কি দাঁড়ালো? নিষিদ্ধ করবে না, আবার নাম তো দেবে না। তাহলে একটা জগা খিচুড়ি আইন তারা নিজেরাই তৈরি করলো, যেটার কোনো ভিত্তি নাই, আইনগত যেটার ভ্যালু নাই।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এ সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কিন্তু খুবই খারাপ। যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। এরই মধ্যে বাংলাদেশে কিন্তু উত্তপ্ত বিরাজমান করছে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। এই জন্য আমেরিকা থেকে সতর্ক বার্তা পাঠিয়েছেন বাংলাদেশকে এবং বাংলাদেশে থাকা আমেরিকার নাগরিকদের। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে আওয়ামী লীগ ভয়ঙ্করভাবে বাংলাদেশে আবারও ফিরে আসতেছেন, মাঠের আন্দোলন দেখলেই বোঝা যায়। এই জন্য আমেরিকা থেকে কঠিন বার্তা পাঠিয়েছেন, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। তাছাড়া রাজনৈতিক বিশ্লেষকরাও বলতেছে বাংলাদেশে বড় একটা দুর্ঘটনা ঘটবে। দর্শক, এই সম্পর্কে সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত বাংলাদেশের জনগণকে সুরক্ষা দেওয়ার জন্য, এই দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।